বিধ্বংসী আগুনে ভস্মীভূত গার্মেন্টস ফ্যাক্টরি! ব্যাপক চাঞ্চল্য দিনহাটার দুর্গানগরে। দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুর্গানগর এলাকায় রাত 9টা নাগাদ ঘটে এই দুর্ঘটনা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ফ্যাক্টরির মালিক ঘর বন্ধ করে বাড়িতে গিয়েছিলেন রাতের খাবার খেতে। কিছুক্ষণ পরে এলাকাবাসীর চিৎকার শুনতে পেয়ে ছুটে এসে দেখেন তার ফ্যাক্টরির ঘর দাউ দাউ করে আগুন জ্বলছে সেখানে। তৎক্ষণাৎ স্থানীয়রা খবর দেয় সাহেবগঞ্জ থানায় এবং দিনহাটা দমকল কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সাহেবগঞ্জ থানার পুলিশ এবং দিনহাটা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। কিন্তু দুর্ভাগ্যবশত ফ্যাক্টরির কোনো কিছুই অবশিষ্ট ছিল না। গার্মেন্টসের মালিক মমিনুর মিয়া জানান, কয়েক লক্ষাধিক টাকা লোন নিয়েছিলেন তিনি। এছাড়াও তার উপার্জিত সমস্ত অর্থ দিয়ে তৈরি করেছিলেন এই স্বপ্নের গার্মেন্টস। মুহূর্তের মধ্যে চোখের সামনে সবকিছু ভস্মীভূত হয়ে যায় এবং এই বিষয়ে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, দিনহাটা 2 নম্বর ব্লক এলাকায় যদি দমকল কেন্দ্র থাকতো তবে হয়তো কিছুটা ক্ষতি এড়ানো যেত। একই মত প্রকাশ করে এলাকার পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ দাস। তিনি বলেন, এলাকায় একটি দমকল কেন্দ্রের প্রয়োজন, আশা করি সরকার বিবেচনা করবেন। এ বিষয়ে কি জানাচ্ছেন সকলে দেখুন বিস্তারিত।
দিকে বাড়ি এই জায়গায় এসে আমি রাত্রিবেলা থাকি। তা মেশিন আছে, আমার অনেক টাকার মাল ছিল এই জায়গায়। আমি লোন নিয়ে ব্যবসাটা করতেছি, রেডিমেড। আমার গার্মেন্টস নামে ব্যবসাটা করতেছি। আমার গার্মেন্টস একটা এই নামে, ওই নামে চলাইতেছি আমি।
আপনার যা যা হয়েছিল আপনি আপনার বয়ানে দরখাস্ত লিখে আমাদের অফিসে বড়বাবুর কাছে যাবেন, প্রধান পঞ্চায়েতের সিগনেচার নেবেন, নিয়ে তারপরে যাবেন, তারপর থানায় কি করতে হয় বা কি করবে বলে দেবে, ঠিক আছে?
আমি দোকান বন্ধ করে খালি গেলাম, যাই 10-15 মিনিটের ভিতরে চিল্লেতেছে লোক। আমি যাই বাড়িতে খালি গরুকে খাবার দিতেছি, এর মধ্যে বলে বাড়িতে প্রতিদিন খাওয়া দাওয়া করে আসি, দোকানে রাত্রিবেলা থাকি, ওই জন্য খাইতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটা নাগাদ তখন, কটা বাজে টাইম আনুমানিক?
এর মধ্যে এই 9টা বাজে।
9টা।
মানে 9টার দিকে আপনি দোকান বন্ধ করে বাড়িতে আসছেন।
হ্যাঁ, 9টার দিকে আমি 9টার দিকেই বন্ধ করে খালি বাড়ি গেছিলাম। আর
দোকান থেকে বাড়ির দূরত্ব কতটুকু?
এই 2 মিনিটের রাস্তা, 2 মিনিটও লাগে না,
আচ্ছা আচ্ছা,
100 মিটার।
100 মিটার।
তারপরে রাস্তা থেকে চিৎকার চেঁচামেচি শুনে আসলেন?
এই চিৎকার চেঁচামেচি শুনে তুলে চলে এসে দেখি আমার কপাল পুড়িয়ে গেল সব।
কি কি ছিল?
দাদা আমার অনেক টাকার মাল ছিল দাদা, মেশিন ছিল কয়েকটা, আবার লোন নিছি দাদা 10 লাখ টাকা, 10-11 লাখ টাকা লোন নিছি, নিজে যা পুঁজি ছিল সব টাকা লাগিয়ে দিছি দাদা এই জায়গায়। অনেক টাকা ছিল দাদা, কত টাকা ছিল আমি সঠিক বলতে পারবো না, 10-11 টাকা লোনে নিছি দাদা।
কিসের কিসের ব্যবসা ছিল?
দাদা আমার গার্মেন্টস নামে এইটা চলাই আমি, কাজ করাই লোকের দ্বারাই, সব কাপড়ের, সেফ কাপড়, অন্য কিচ্ছু নাই, সেফ কাপড়, রেডিমেড মাল বানাই আমি।
মানে সব কাপড় চোপড়ের কাজ।
কি নাম আপনার?
আমার নাম মমিনুর মিয়া, জায়গাটার নাম, জায়গাটা দুর্গানগর।
এই জায়গাটার নাম?
ঘটনা?
অগ্নিকাণ্ড মোটামুটি দেড় ঘন্টার মতো হওয়ার পরে ফায়ার ব্রিগেড আসলো।
আচ্ছা।
হ্যাঁ, আসার পরে ফায়ার ব্রিগেড গেল, আধা ঘন্টা এখানে ছিল। হ্যাঁ, আমার সব থেকে বড় দাবি, হ্যাঁ, আমার জনসাধারণের দাবি, 2 নম্বর দিনহাটা ব্লকের মধ্যে আমার এখানে একটা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা হওয়া খুবই দরকার, খুবই দরকার। আমরা এটার জন্য আবেদন করতেছি প্রতি সরকারকে, যে কোনো দুই নম্বর ব্লকের এখানে যে কোনো ফায়ার ব্রিগেডের জন্য ব্যবস্থা হয়, যাতে আমরা জনসাধারণ খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডের সুবিধাটা পাই। আমার এইটুকু আবেদন।
কি নাম?
নাম মান্নান মিয়া।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম দুর্গানগর, বামনহাট দুর্গানগর।
কখন লাগছিল এই আগুন?
এই 9টার পরে হঠাৎ করে শুনছি আগুন লাগছে দোকানে।
নয়,
আপনার
দোকান বন্ধ করা হয়েছিল কয়টায়?
এই 5-10 মিনিট আগে, 5-10 মিনিট আগে।
হ্যাঁ, কিসের দোকান ছিল এটা?
গার্মেন্টসের দোকান, কাপড়ের দোকান, মানে সেলাই মেশিন টেশিন অনেক ছিল,
কাপড়ের দোকান। সমস্ত যেটা জানা গেল যে সমস্ত মেশিনই নাকি ইলেকট্রিক দ্বারা পরিচালিত মেশিন, এই ধরনের ইয়ে ছিল।
5-6 লাখ টাকার জিনিস
আচ্ছা, কি মনে হয় কিসের থেকে লাগতে পারে এই আগুন?
আপনা হয়ে গেছে, আমরা কিছু জানি
মানে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনাটাই বেশি নাকি?
তা জানি
তাছাড়া মানে কেউ প্রতিশোধ নেওয়ার জন্য আগুন লাগিয়ে দিতে পারে, এই ধরনের কিছু মনে হয়?
কি এখন আপনা আপ তো লাগছে, আমরা জানি কিছু
কখন দেখতে পেলেন আগুন?
না না, আগুন লাগাবে না কেউ। আমি নিজে এতদূর যেই থাকি, আমার দোকানে কেউ আগুন লাগাবে না, কেউ লাগাতে পারে না।
আপনা আপ
আমার ওই রকম কেউ এই জায়গায় নাই। আমার সবাই।
আপনার কার দোকান ছিল? আপনার দাদার না ভাইয়ের?
হ্যাঁ, আমার দাদা।
আপনার নাম?
আমার নাম মিজানুর মিয়া, দুর্গানগর,
এই জায়গাটার নাম? কোন গ্রাম পঞ্চায়েতে পড়ে এটা?
দুর্গানগর 1,
মানে
বিশ্বজিৎ দাস।
কবে হলো এই অগ্নিকাণ্ড ঘটনা?
মোটামুটি 9:30টার দিকে শুনতে পেলাম যে এখানে আমারই সংসদ এলাকার ছেলে, গরিব ছেলে, খুব কষ্ট করে বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স থেকে লোন নিয়ে গার্মেন্টসের ছোটোখাটো ক্ষুদ্র দোকান খুলেছে, অনেকগুলো ইলেকট্রনিক মেশিনও আছে। এবার হঠাৎ করে সেখানে আগুন লেগে যায়। পরবর্তীতে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, ইলেকট্রিক অফিসে খবর দেওয়া হয়, তারা মোটামুটি পরিষেবা দিল দ্রুততার সহিত, কিন্তু ছেলেটার খুব ক্ষতি হয়ে গেল।
এখানে সাধারণ মানুষ একটা বিষয়ে ক্ষোভ দেখালেন, সেটা হচ্ছে যে ফায়ার ব্রিগেডকে কল করার অনেক পরে, প্রায় এক ঘন্টাখানেক পরে ফায়ার ব্রিগেড এলাকায় এসে পৌঁছেছে। কি বলবেন এই বিষয়ে?
না, মোটামুটিভাবে এখনও অনেকেই ফায়ার ব্রিগেডের অফিসারের সঙ্গে কথা বললাম, উনি বললো যে অনেকেই নাম্বারটা জানে না, যে নাম্বারটা সেই নাম্বারটা নেওয়া হলো। আবার দ্বিতীয়ত কথা হচ্ছে, যেহেতু বামনহাট বা তার আশেপাশের এরিয়ার থেকে দিনহাটা ফায়ার স্টেশনের দূরত্ব প্রায় 18 কিলোমিটারের মতো, তা ফোন করার পরে এই যে 58 কিলোমিটার পেরিয়ে আসা, এটা একটা ঠিকই ব্যাপার যে আগুন তো থেমে থাকার বিষয় নয়, আসতে একটু দেরি হয়।
এই বিষয়ে এর আগেও কিন্তু এই 2 নম্বর ব্লকে একটি ফায়ার স্টেশন প্রতিষ্ঠার দাবিতে একটা দাবি উঠেছিল।
এবার
সেক্ষেত্রে কি মনে হয় যে সাহেবগঞ্জ এলাকায় যদি একটি ফায়ার স্টেশন থাকতো তাহলে কি অনেকটাই উপকার?
হ্যাঁ, তাহলে যেহেতু সময়টা, যেহেতু দূরত্বটা কম, সময়টা কম লাগতো, আরও ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হতো। এটা জনস্বার্থে দাবি, আমাদের সরকার যাতে তাড়াতাড়ি করতে পারে, করলে খুব ভালো হয় আর কি।
মানে একজন গ্রাম পঞ্চায়েত সদস্য হিসেবে আপনিও চাচ্ছেন যে দিনহাটা 2 নং ব্লকে একটি ফায়ার স্টেশন তৈরি করা হোক।
হ্যাঁ হ্যাঁ।
আপনার পরিচয়?
বিশ্বজিৎ দাস, বামনহাট ১ নং জিপির মেম্বার।